রাজ্য সরকারের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে রিজার্ভ ব্যাংকে, যেখান থেকে তারা টাকা পায়, সেই ব্যাংক অ্যাকাউন্ট একেবারে বন্ধ করে দেবে বলে দিয়েছে kolkata হাইকোর্ট। ফ্রিজ করে দেবে, সিজ করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রিজার্ভ ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হবে, ফ্রিজ করে দেওয়া হবে। এমনই গতকাল বলেছেন kolkata হাইকোর্টের দুই বিচারপতি, ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। হঠাৎ করে এত বড় সিদ্ধান্তের কথা কেন ঘোষণা করছে kolkata হাইকোর্ট যে রাজ্য সরকারের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হবে? তারও কারণ আছে। কারণ রাজ্য সরকার হাইকোর্টকেই পাত্তা দেয় না, লোয়ার কোর্টকেও পাত্তা দেয় না। আমি মাঝে মাঝে বলি না আপনাদের যে আমাদের রাজ্যের সংবিধান সবসময় সংকটে পড়ে আছে। খুব একটা অবিশ্বাস্য বা অবাস্তব কথা কিন্তু আমি বলিনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রাজত্বে এই রাজ্যে পশ্চিমবঙ্গে সংবিধান প্রত্যেক দিন সংকটে পড়ে আছে।